দেখুন আমার একটা রোল এই যে তৈরি হয়ে গেল, সুন্দর করে তৈরি করে নিয়েছি সবগুলো। এবারে ভাজবো।
দেখুন একদম দোকানের ক্রিম রোলের মতনই হয়েছে। হ্যাঁ, পুরো দোকানের মতো লাগছে না ক্রিম রোলটা? লাগছে দেখুন,
ভিতরে একদম পুরো ক্রিম ভর্তি।
দেখুন।
নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো cream roll, যেটা আমরা দোকান থেকেই কিনে খাই cream roll. সেই ক্রিম রোলটাই আজকে আপনাদের বানিয়ে দেখাবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তাহলে আমি এবার প্রথমে এখানে এই দেখুন ময়দা নিয়েছি, ময়দাটাকে আমি চেলে নিয়েছি। আর এই বাটির আড়াই বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটাকে আমি মাখবো প্রথমে। আমি ময়দাটা মাখানোর জন্য একটু লবণ নিয়েছি, সামান্য একটু লবণ দেবো। এরপরে দেবো আমি ঘি, এখানে এক চামচ ঘি দিলাম। আর এই ময়দাটাতে ময়ামটা একটু ভালো করে দিতে হবে, তবেই ক্রিম রোলটা মুচমুচে হবে। আর দেবো এখানে সাদা তেল, আমি সাদা তেলটা দু চামচ দিলাম। এবার এটাকে ভালো করে একটু ঘষে ঘষে হাত দিয়ে ময়ামটা ভালো করে করে নিতে হবে। ময়দার সঙ্গে এই ঘিটা আর সাদা তেলটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি চিনি গুঁড়ো নিয়েছি, সামান্য এক চামচ চিনি গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা এমনি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। এই ময়ামটা মাখাতে মাখাতে হাতে এরকম মুঠো হয়ে যাবে, এই যে এরকম মুঠো হয়ে গেছে, আর চাপ দিলেই এরকম ভেঙে যাবে। এরকম করে ময়ামটা তৈরি করে নিতে হবে, এরকম করে। আমার সুন্দর করে ময়াম করা হয়ে গেছে। আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো অল্প অল্প জল দিতে হবে, বেশি জল একবারে দিলে ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। এই আমি ময়দাটাকে মেখে এই যেরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এইবারে এটাকে উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো। এবার আমি এটাকে দশ মিনিট কুড়ি মিনিট ঢেকে রাখবো। তো ওখানে ময়দার ডোটা মেখে রেখেছি, কিছুক্ষণ ঢাকা থাক। ততক্ষণ আমি একটা রোলের জন্য ক্রিম বানিয়ে নেব। তো ক্রিম বানানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি, আর এই দুধে ক্রিমটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য একটু চিনি দেবো। আর দেবো এখানে একটু ময়দা, দু চামচ মতন ময়দা দিচ্ছি। এবারে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। এখন আমি দুধ দিয়ে আর ময়দা চিনি দিয়ে এটাকে আমি দশ মিনিট জাল করে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। আর এটা অনবরত জাল নাড়তে হবে, নাহলে একটু দলা হয়ে যাবে, কারণ ময়দা দেওয়া আছে। এই বাটিতে আমি ঢেলে নিচ্ছি, এটাকে ঢেলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি এটা বাটিতে ঢেলে নিয়েছি। এর উপর দিয়ে একটা চিকচিকি প্যাকেট দেবো, যাতে উপরে একটা মোটা সর না পড়ে, মোটা একটা শক্ত সর পড়ে যাবে। এই চিকচিকিটা দিয়ে আমি এটাকে ফ্রিজে একটু ঠান্ডা করে নেবো দশ মিনিট। দশ মিনিট আমি ফ্রিজে রেখে আসি, ঠান্ডা হয়ে যাবে। আমার এই যে ময়দা মেখে যে রেখেছিলাম ডোটা, আমার কুড়ি মিনিট ঢাকা দেওয়া ছিল। আমি এবারে ভালো করে একটু আর একটু মেখে নিচ্ছি। আর ডোটা কত সুন্দর নরম হয়েছে দেখুন, ঢাকা দেওয়া ছিল। তো এটা আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। ময়দা দিয়ে আমি এটাকে লম্বা করে একটু বেলে নেব। এটাকে একটু লম্বা করে বেলতে হবে, খুব পাতলাও বেলবো না, আবার খুব মোটা করেও বেলবো না। আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই পাশগুলো আমি আগে সমান করে নেব। এরকম করে সমান করে পাশগুলো কেটে নেবো আগে। এবারে এরকম সরু সরু করে লম্বা লম্বা করে নেব। আর এই রোলটা বানানোর জন্য আমি এখানে কাঠি নিয়েছি আর এখানে বাটার পেপার নিয়েছি। দুরকম ভাবে আপনাদের দেখাবো, যেটা আপনাদের সুবিধা সেরকম ভাবে আপনারা করে নিতে পারেন, আর হাতের কাছে যেটা থাকবে। তা আমি এখানে বাটার পেপার নিয়েছি, বাটার পেপারটা একটু কেটে নেব। এই বাটার পেপারটা এরকম গুটিয়ে গুটিয়ে একটা সরু একটা রোলের মতন করে নেব।
এই যে এরকম একটা সরু একটা রোলের মতন করে নিয়েছি। এবার এখান থেকে একটা আমি এই যে সরু লেচি কেটে রেখেছিলাম, এইটা এবার নিয়ে পেঁচাবো। আপনারা দেখুন আমি কিরকম ভাবে এটাকে পেঁচাই। এরকম আস্তে আস্তে ধরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ক্রিম রোলের যেমন একটা শেপ হয় রোলের, ওরকম করে নিতে হবে। আর এখানটা সামান্য একটু হাতে করে জল দিয়ে দিতে হবে, নাহলে এটা ছেড়ে যাবে। এখানে একটু জল লাগিয়ে নেব, দিয়ে এরকম ভালো করে এটাকে লাগিয়ে নেব। এবার আপনাদের একটা কাঠিতে করে দেখাচ্ছি, একইভাবে কাঠিতেও ওরকম করে আমি লাগিয়ে নেব, আস্তে আস্তে এরকম করে একইভাবে করে নেবো সবগুলোই। এই দেখুন আমার কাঠিরটাও কত সুন্দর হয়েছে। তা আপনাদের হাতের কাছে যেরকম থাকবে, বাটার পেপার থাকলে বাটার পেপারও করতে পারেন, আর এরকম কাঠিতেও করা যায়। এরকম করে আমি রোলগুলো তৈরি করে নেব। আমার এই দেখেন সব রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। এই দেখেন সুন্দর করে তৈরি করে নিয়েছি সবগুলো। এবারে ভাজবো। এই দেখুন এটা আমার ছেলে বানিয়েছে, কাঠটা বেশি সুন্দর হয়েছে বলবেন কমেন্ট করে। রোলগুলো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা সামান্য একটু গরম হোক, খুব বেশি গরম হবে না, একটু গরম হোক, তারপরে রোলগুলো দেবো।
ওই রোলগুলো দাও আমার কাছে দাও।
তো এদিকে রোলগুলো ভাজতে ভাজতে আমি এখানে একটু এই যে বাটার নিয়েছি ক্রিমটা বানানোর জন্য। এখানে যে এক চামচ আমি বাটার দিয়েছি, এটা ফ্রিজ থেকে আমি এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এবার এখানে একটু চিনি দেবো। এটাকে ভালো করে কিছুক্ষণ আমি এই বাটারটাকে ফাটাবো এরকম করে। এটা ফেটাতে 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 একটু সাদা হয়ে যাবে ক্রিমের মতন।
তেলটা মিডিয়াম আছে, গরম হয়ে গেছে, এবার এক একটা করে ছাড়বো আমি।
এটা হালকা আগুনে তেল ভালো করে ভাজতে হবে, নাহলে ভিতর উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। চারটে চারটে করে
দেখুন ক্রিম রোলগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। দেখুন দোকানের মতনই কালারটা চলে এসছে, পুরো cream roll রোল যেরকম কালার কালার হয়। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন একদম দোকানের ক্রিম রোলের মতনই হয়েছে। এবার আমি বাকিগুলোও ছাড়বো। এগুলো আমি ওরকমভাবেই ভেজে নিচ্ছি।
এদিকে তো রোলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর এদিকেও আমার বাটারটা এই যে ফেটাতে ফেটাতে একটু সাদা হয়ে গেছে। এবার আমি এই যে আরেকটা ক্রিম বানিয়ে যে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এবার এইখানে এইটা এখান থেকে নিয়ে নেব। এবার এটা এখানে এক চামচ করে দেব আর আমি ফেটাবো।
আমার সব রোলগুলো ভাজা হয়ে গেছে, এবার সব রোলগুলোই তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রোলগুলো, পুরো দোকানের মতো কালার এসছে। তো এগুলো একটু ঠান্ডা হোক, তারপরে যে ক্রিমটা বানাচ্ছে মা, ওই ক্রিমটা এর মধ্যে ভরাটা দেখাবো।
দেখুন আমার ক্রিমটা কত সুন্দর হয়েছে। এবার এই ক্রিমটা আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এর মধ্যে ভরে নেব। যদি আপনাদের এরকম না থাকে, এই যে লবণের প্যাকেট, এগুলোতেও ভরে করতে পারেন। আমি ব্যাটারটা ভরে নিচ্ছি এই প্যাকেটের ভিতরে। তো রোলগুলো আমার একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কাঠিগুলো বের করে নেব। আর এই কাঠিগুলো একটু ঠান্ডা হলেই বের করুন, গরম হলে বের করলে কিন্তু ভেঙে যাবে। এরকম কাঠিটা একটুখানি ঘুরিয়ে দিলেই ঘুরে যাচ্ছে, আর এরকম আস্তে এরকম বের করে নেবেন। রোলের ভিতরটা দেখুন কত সুন্দর ফাঁকা, এই ফাঁকার ভিতরেই ক্রিমটা ভরা হবে। এরকম করে আমি সবগুলোকে খুলে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখেন কাগজ, বাটার কাগজ দিয়েছিলাম, সেগুলো সুন্দর বেরিয়ে আসছে।
এই ক্রিমটাও রেডি হয়ে গেছে, এইগুলো ভেজে নিয়েছি। আর সব দেখুন পেপারগুলো বার করে নিয়েছি। আর এইগুলোতে একটু ঠান্ডা হলে তারপরে ক্রিমটা ভরবেন। আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে, তাই আমি ক্রিমটা ভরছি। তাহলে ক্রিমটা এরকমই থাকবে, বেশি গরমে ভরলে ক্রিমটা লুজ হয়ে যাবে। এই দেখুন,
এটা কত মুচমুচে হয়েছে দেখুন একবার। আর এগুলো কৌটো ভরে আপনারা অনেকদিন রেখে খেতে পারবেন, খুব সুন্দর মুচমুচে হয়েছে,
আর দেখুন আমি তারপরে এইবার ক্রিমটা কি করে ভিতরে ভরছি দেখুন। এই যে পাইপিং পেপারের মুখটা একটু সামান্য কেটে নিচ্ছি, এই কেটে নিয়েছি। এবার দেখুন এরকম মুখটাকে লাগিয়ে এই দেখুন এদিক থেকে এদিক থেকে বেরিয়ে গেছে, দেখেছেন? এরকম ভাবে এই দেখুন এইখানে মুখে একটু সামান্য, পুরো দোকানের মতো লাগছে না ক্রিম রোলটা? এরকম করে আমি সব ক্রিম রোলগুলোর ভিতরে ক্রিমগুলো ভরে নেব। দেখুন আর একটা আমি আপনাদের ভরে দেখাচ্ছি, এই দেখুন বড়টাই ভরে দেখাচ্ছি। এই দেখুন এদিক থেকে বেরিয়ে যাচ্ছে, এরকম ভাবে সবগুলো আমি ভরে নিচ্ছি।
দোকানের মতন cream roll,
দেখুন আমি এই সবগুলোর মধ্যে এরকম প্রত্যেকটার মধ্যে ক্রিম ভরে নিয়েছি। আর দেখুন একদম দোকানের মতো ক্রিম রোলগুলো লাগছে, দেখছেন কত সুন্দর। দেখবেন আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি, দেখবেন ভিতরে কত সুন্দর ঢুকেছে। দেখুন এখানে ভেঙে দেখাচ্ছি, দেখুন
ভিতরে একদম পুরো ক্রিম ভর্তি।
দেখুন একদম দোকানের মতো।
তা আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে নেবেন খুব সহজে cream roll, আর বাড়ির সকলে মিলেই খেতে পারবেন। তা আপনার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার নতুন কোনো রেসিপিতে দেখা হচ্ছে। আজকের মতন এইটুকুই। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।